নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো কর্কট রাশির সাপ্তাহিক রাশিফল পাঁচই অক্টোবর থেকে এগারো অক্টোবর এই সপ্তাহটা কেমন যাবে। তবে দর্শক বন্ধুদের তার আগে জানাই যে বিজয়ার শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা, শুভ বিজয়া। ভালো থেকো সবাই, বিজয়াতে আনন্দ করো, বিজয়াতে মন খারাপ করা কিছু নেই। আবার মা আসবেন, পরের বছর আবার আনন্দ হবে, তো চিন্তা করা কিছু নেই, মন খারাপ করবে না। মা কোথাও যাননি, মা থাকবেন, আমাদের সঙ্গে আছেন, থাকবেন না ছিলেন। তো আবার পরের বছরের জন্য তৈরি হও, আরও জোর নিয়ে আরও আনন্দ করবো, তাই না? ভালো ভালো করে করবো আরও। আরে তাছাড়া এ তো প্রতি বছরে চলবেই, তো জানো তোমরা যে বন্ধ হবার নয়, প্রতি বছর হবে। মা আবার গেলে তবে তো আসবে, তো মন খারাপ করার কিছু নেই, আবার আনন্দ করবো আমরা, পরের বছরে আরও বেশি আনন্দ করব। তো যাই হোক, শুরু করছি আজকে রাশিফলটা। রাশিফলের প্রথম দিনেই চলে যাব পাঁচই অক্টোবর, লক্ষ্মী পুজোর আগের দিন। লক্ষ্মী পুজোটা, দুর্গা পুজোটা ভালো করে আনন্দ করলে তো, ভালো করে আনন্দ করে নাও, আরও আনন্দ করে নাও, বাকি থাকলে এখনও করে নাও, খুব করে নেচে নাও, কুঁদে নাও, খাওয়া দাওয়া করে নাও, ঘুরে বেরিয়ে নাও। পরের সপ্তাহ থেকে কাজে ফিরতে হবে, আরও দ্বিগুণ উৎসাহে কাজে ফিরতে হবে। যেন তখন বললে হবে না এই কাজ হচ্ছে না, রোজগার নাই, ভাল লাগছে না, মন খারাপ, এসব করলে চলবে না। এখন এক সপ্তাহ মা ছুটি দিয়েছে, পুরো একদম নেচে কুঁদে যা করা সব করে নাও। আর যদি না হয়, মনে কোনো আনন্দ না থাকে, জীবনে কোনো আনন্দ না থাকে, সেটা অন্য কথা, কিছু করার নেই। এই সোশ্যাল সিস্টেমে, এই যে আমাদের, আমরা যে সামাজিক সিস্টেমে আছি, এখানে অনেকেরই জীবনে পুজো বলে কিছু নেই, বা অনেকের আলো বলে কিছু নেই। বিশেষ করে কর্কটের মানুষ হলে তো কোনো কথাই নেই। আলো বা মানে আমাদের কিছু মনের মধ্যে অনেকেরই হারিয়ে গেছে, সব শেষ। কর্কট রাশিতে তিনটি নক্ষত্র আছে, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা। পুনর্বসুটা তাও যেমন তেমন, পুষ্যা আর অশ্লেষা মানুষদের আরও বেশি সমস্যা, খুব সমস্যা, খুব কষ্ট। ভালো কিছুতেই হতে চায় না, কিছুতেই ভালো হবে না, এরম হয়। যাই হোক, সেটা অন্য কথা। আমি বলছি যে আবার করারও কিছু নেই, বাঁচতে হবে, যাই অসুবিধা হোক না কেন, যাই সমস্যা থাকুক না কেন, সেটাকে নিয়ে বাঁচতে হবে, চলতে হবে, সেটাকে ম্যানেজ করে চলতে হবে। এটাই আমাদের জীবন, জীবনের যুদ্ধ এটাই। আমাকে এখানে পাঠানো হয়েছে মানে আমাকে এখানে মরতে দেওয়া হয়েছে, তো আমি এখানে পল পল মরবো, পল পল হারাবো, দুঃখ পাবো। আর আমাকে যে লগ্নে বা রাশিতে জন্ম দেওয়া হয়েছে তার নাম হচ্ছে চন্দ্র দেব অধিপতি, এবং নাম হচ্ছে কর্কট। খুঁড়িয়ে খুঁড়িয়ে গড়িয়ে গড়িয়ে মরতে মরতে হলেও বাঁচতে হবে।
কাঁকড়া যেমন যায় কাঁকড়া, হুম, সেরকম খুঁড়িয়ে খুঁড়িয়ে যাবে, মরতে মরতে যাবে, জীবন চলছে চলবে, এরমভাবে হবে, এরকম হলেও বাঁচতে হবে। তাই বলছি যে ওগুলো নিয়ে অভ্যাস করে নাও, আর তাহলে জীবনে যুদ্ধ করতে একটু সুবিধা হবে। মেন্টালি যদি প্রিপেয়ার থাকবো তাহলে ভালো হবে। এই একটু চলছে তো চলে যাচ্ছে, এটা নিয়ে অভ্যস্ত হয়ে পড়বো, তাহলে ডিপ্রেশন হবে না, হতাশা হবে না, হ্যাঁ, দুশ্চিন্তা হবে না, এইভাবেই চলে যাবে গো। এ আর এ উন্নতিও নাই অবনতিও নাই, এরকম বেশিরভাগ লোক, অনেক লোক আছে গো, এরকম অনেক লোক আছে। এই যে কিছু লোক, আমরা বলি যে কষ্ট, খুব কষ্ট। আমি যখন ভিডিও করি, এক একজন বলে জিন্দা লাশ হয়ে গেছি, সে তার দিক থেকে বলছে কথা ঠিকই। বেশিরভাগ লোক বলবে আমি আমার জীবন নিয়ে একেবারে সুখী নই, একেবারে অসুখী। রাস্তায় যে ভিড়গুলো হচ্ছে, এই যে এত যে লোক যাচ্ছে, এই অসুখী লোকগুলো কি যাচ্ছে নাকি? এত লোক অসুখী, কেউ বলছে আমি সুখী নই, তো সুখী নই তো তোমরা কি নাটক করতে চ? এইগুলো ভাবতে হবে ভাই। আমি কেন বলছি এগুলো বুঝতে পারছো কি? আমার মনে হয় বোঝাটা উচিত। যখন সুখী নও তাহলে ঢং কেন করছো? যেটা যেটা করলে সুখ হবে সেটা করো, যেটা করলে আরো অসুখ হবে সেটা করো না ভাই। এইসব কেন করো? তোমরা তো মরছোই, তোমাদের ছেলে পিলেগুলোকেও মারছো, পরবর্তী জেনারেশনগুলোকেও মারছো। কি করছো তোমরা? কোন দিকে যাচ্ছ তোমরা? গঙ্গা ফড়িংয়ের মতো কোন দিকে যাচ্ছ তোমরা? গঙ্গা ফড়িংয়ের মতো আলো দেখতে যাচ্ছ? আলো আলো দেখলে, বেশি দেখলে চোখ ঝলসে যায়, আর গঙ্গা ফড়িং যেমন মরে যায় তেমনি তোমরা হয়তো মরে যেতে পারো। বেশি আলো দেখো না, অন্ধকার দেখতে বেশি সময় লাগবে না। যাকে নিয়ে থাকো আর থাকো, মাকে নিয়ে আছো মাকে নিয়ে থাকো, বেশি আলো দেখবে তো ঝলকানিতে শেষ হয়ে যাবে একদম। এইগুলো আমি যেটা বলতে চাইছি সেটা হলো যে পার্থিব সুখ হয়েছে অনেক, আমাদের আমাদের না, আমাদের বাঁচতে হবে নিজের মনের মধ্যে গো। যত প্রকাশ করবো নিজেকে তত হারিয়ে যাব, তত শেষ হয়ে যাব। আর বলবে আমার আমি জিন্দা লাশ হয়ে গেছি, আমি অসুখী হয়ে গেছি, আমার সব হারিয়ে গেছে। আমার যে প্রার্থনাটা, পুজোটা হবে মনের ভেতরে, কেউ জানতে পারবে না আমি কি করছি। আমি সেটা না করে আমি পুজোয় সপ্তমী কটা ঠাকুর দেখলাম, আজ পঞ্চমী রে কটা হলো, এইসব দেখতে করছি, খেলা করছি আমরা। তো জীবন তো সেই জন্য আমাদের আমাদের সঙ্গে খেলছে। আজ কত, আজ কোন দিকে গেলি, উত্তর দিকে না দক্ষিণ দিকে, এইসব করছি, খেপামি খেপামি করছি আমরা। খেপামিগুলো চলবে না আর, এ চলবে তো ওই মরবে, করো খেপামি করো, চার দিন খেপামি করো আর সারা জীবন কাঁদো, মরো মরো, কোনো ব্যাপার নয়। আচ্ছা চলে আসছি আমি একদম রাশিফলে চলে আসছি। পাঁচই অক্টোবরের কথায়। পাঁচই অক্টোবর দিন রবিবার, সেদিনটা দেবগুরুর দিন। কেমন হবে দেবগুরুর দিন? গুরু গুরু আমাদের ভালো থাকবে, গুরু ভালো করবে আমাদের, কোনো চিন্তা নেই।
বেশ, রবিবার দিন ছুটির দিন, পরিবারকে নিয়ে আনন্দ করে সন্তানকে নিয়ে কাটিয়ে দাও, না হলে চুপচাপ ঘুমিয়ে কাটিয়ে দাও। হরি বল, ব্যাস জয় তারা, কেটে গেল দিনটা। পরের দিন চলে যাও আমাদের ছয়ই অক্টোবর সোমবার, ওই দিনটা শনির দিন, আবার পূর্ণিমা, মন খারাপ থাকবে, মন একবারে গায়ে মানে কাজ করতে মন যাবে না, বিচ্ছিরি ব্যাপার, মানে একদম সারা দিনটা ম্যাচ ম্যাচ করবে, শরীরে বল নেই, মনে বল নেই, হ্যাঁ যে কাজটা করতে হবে তা উল্টো ফল হবে। পূর্ণিমার দিন গায়ে কোনো মনের জোর নাই, গায়ের জোর নাই, কাজ করতে ইচ্ছে নাই, এরকম ব্যাপার হবে। বাজে দিন, অতি বাজে দিন। ওই দিনটা যেমন হবে তেমন করে কাটিয়ে দাও, ব্যাস। কি বলবো, যেমন লক্ষ্মী পুজোর দিন সব থেকে ভালো হবে, লক্ষ্মী পুজোটা ভালো করে কাটাও। সম্ভবত রবিবার রাত্রিবেলা লক্ষ্মী পুজো হতে পারে, আমি এখনো দিনটা দেখিনি। রবিবারে রাত্রিবেলা হবে, তো রবিবার রাতটা জাগবে আর সোমবার সারাদিন ঘুমিয়ে পড়বে, বুঝতে পারছো? তাহলে কি হবে, মায়ের আরাধনাও করা হবে, ভালো ফল পাওয়া যাবে। রাত্রি জাগাটা ভালো, কোজাগরী পূর্ণিমায় সারা রাত জাগাটা ভালো। পুজোর সময় তো করার জাগলে তার ঠিক নেই, দুর্গা পুজোর সময়। আর লক্ষ্মী পুজো একটা জাগতে তোমাদের খুব কষ্ট হয় না? হ্যাঁ, ওরে বাবরে, ওই দিন আবার জাগা যায়নি কি এত রাত? হ্যাঁ, শিবরাত্রির সময় জাগতে কষ্ট হয়, এই আমাদের কালী পুজোর সময় যেটা দীপান্বিতা অমাবস্যা সেই সময় জাগতে কষ্ট হয়, লক্ষ্মী পুজো রাতে কোজাগরী পূর্ণিমায় রাত জাগতে কষ্ট হয়, দুর্গা পুজোর সময় কোনো কষ্ট হয় না। কেন? আরে পুজোর জন্য যদি রাত জাগো তাহলে জানতাম যে না বাবু একটা কাজের কাজ করছে। হ্যাঁ, হুল্লোড় করতে গিয়ে রাত জাগছে, দিয়ে বলছে যে তাও একটা নয় দুটো নয়, কেউ কেউ আবার দশটা রাতও জেগে ফেলছে, কেউ সাতটা রাতও জাগছে, কেউ আবার কি বলবো সেই কবে থেকে জাগতে শুরু করেছে তা ভগবান জানে, এখন ওরাই জানে। তো সেরকম রাত জাগাটা কোনো ব্যাপারই নয়, দিনে ঘুমুচ্ছে রাতে জাগে জেগে ফেলছে। কিন্তু ওই একটা দিন যেগুলো রাত জাগার শাস্ত্রে বিধান আছে সেই দিন আমরা জাগবো না, তাহলে আমাদের ভাগ্য জাগবে কি করে ভাই? তোমরা তো উল্টো কাজ করছো, তো উল্টোই ফল হবে না, মরবে তোমরা, মরো, ওই আমি করি মরো তোমরা। উল্টো অশাস্ত্রীয় কাজ করছো, এগুলো তো ভালো নয়, এগুলো তো করলে তো আরো মুশকিল হবে। হ্যাঁ, দেখো যেটা ভালো বুঝবে করো তোমরা। সাতই ওই সোমবার দিনটা ভালো নয়, পরের দিন চলে যাবো সাতই অক্টোবর মঙ্গলবার দিনটা বুধের দিন, ওই দিনটাও তাই একদম বাজে দিন, সমস্ত ক্ষেত্রে বাজে প্রভাব পড়বে, কাজে মানে কোনো গতি আসবে না, খরচা বেশি হবে, ভালো দিন না, একেবারে বাজে দিন, অপয়া দিন একটা। পরের দিন চলে যাব আটই অক্টোবর, ওই দিনটাও আমাদের চন্দ্র থাকবে আমাদের দশম ভাবে আর কেতু নক্ষত্র অশ্বিনীতে, ওই দিনটা আবার কাজে কর্মে একটু মতি আসবে। রবি সোম মঙ্গল এই তিনটে দিন না খুব আলসে, কেমন একটা মানে ঢিলেমি করে কেটে যাবে এই তিনটে দিন। বুধবার দিন চৈতন্যের উদয় হবে, যে এইবার এবার কাজ করতে হবে, নাহলে বিপদে পড়ে যাবো, এবারে কাজ করতেই হবে, নাহলে কি করবো বা কি খাবো জানি না। তাহলে বুধবার দিনটা আবার চৈতন্য উদয় হয়ে কাজকর্ম মন লাগবে, কাজকর্ম করতে শুরু করব, ভালো একটা দিন হবে, বেশ ভালো দিন হয়ে গেল। আচ্ছা, পরের দিন চলে যাব আমাদের আহ নয় অক্টোবর ওই দিনটা কেমন যাবে? আচ্ছা, বুধবার দিনটা আমি বলবো একটু ইনভেস্ট করলে ভালো হয়, তো একটু ভালো ফল পাবে, রিটার্ন পাবে। আচ্ছা, বুধবার দিনটা মানে আটই অক্টোবর দিনটা যে কর্ম আমরা করবো না কেন, কর্মে প্রচুর প্রেশার থাকবে, দায়িত্ব থাকবে, প্রচুর প্রেশার থাকবে। মানে হয়তো অনেকে চাইবে যে সব কাজগুলো যেগুলো পেন্ডিং ছিল এগুলো একবারে করতে, অথবা মালিক বা বস চাপ দেবে যে এগুলো অনেক কামাই হয়েছে ভাই, অনেক ছুটি গেছে, এবার কাজগুলো বেশি করে করে নাও, এরকম অনেকটা কাজের প্রেশার থাকবে, ঠিক আছে। আচ্ছা, বৃহস্পতিবার দিনটা নয়ই অক্টোবর দিনটা শুক্রের দিন, ওই দিনটা কেমন যাবে? ওই দিনটা বেশ মিডিয়াম একটা দিন, সত্তর পার্সেন্ট ভালো আর থার্টি পার্সেন্ট চ্যালেঞ্জ। কীরকম? আচ্ছা, সেই দিনটা নয় অক্টোবর শুক্র রাশি পরিবর্তন করবে, সিংহ থেকে কন্যায় যাবে এবং গিয়ে রবির সঙ্গে হাজির হবে, জড়ো জড়ো হবে। রবি শুক্র ভালো দিনটা, একেবারে ভালো কম্বিনেশন না, রবি শুক্র খারাপ কম্বিনেশন। তো দারিদ্র দোষ করবে, অকারণ ব্যয় করাবে, মন খারাপ করাবে, আয় আয়ে বাধা দেবে, ঠিক আছে, এতগুলো ঘটনা ঘটাবে। এগুলো আয়ে বাধা, মন খারাপ, আর রবি শুক্র একসঙ্গে অকারণ ব্যয়। আচ্ছা, কোথায় ব্যয়? আমাদের কি রাশি? কর্কট। আমাদের তৃতীয় রাশিটা কি? কন্যা। কন্যায় যাবে রবি শুক্র একসঙ্গে, আবার শনি দৃষ্টি পাবে, রবিও পাবে শুক্র পাবে, আর রবি তাহলে বন্দি হয়ে যাবে। রবি আমাদের কত নম্বর? দু নম্বর। সঞ্চয় ভাঙবে, সঞ্চয় নষ্ট হবে। কার দ্বারা? শুক্র শনির দ্বারা। কি হবে তাহলে? হবে এটাই যে শুক্র আমাদের চতুর্থপতি, ও তৃতীয়ভাবে আসবে। আচ্ছা, তাহলে এই আত্মীয় স্বজন, ভাই বোন, পরিবার সদস্য, এদের জন্য টাকা খরচা হবে, হবে ভীষণভাবে। এবং শুধু তাই নয়, টাকা খরচা সেটা অন্য কথা, মানসিক অশান্তি হবে, মানসিকভাবে যন্ত্রণা পাবে, এই খুব সাবধান। ওই কটা দিন, নয় তারিখে, দশ তারিখে, এগারো তারিখ, এরকম একটা ব্যাপার। এই কটা দিন সাবধান থেকেও ব্যাস। তারপরে মানসিকভাবে আমরা একটু একটু বিপর্যস্ত থাকবো, বিপর্যস্ত ফিল করবো। কাদের জন্য? আমাদের সব থেকে বড় আত্মীয় কারা? মোটেই আত্মীয় নয়, তোমরা সবাই ভালো করে জানো। হ্যাঁ, ভাই বোন, আত্মীয় স্বজন, এরা আবার আত্মীয় নাকি? আজকাল সবাই দেখনদারি ব্যাপারে, টাকা দাও নাহলে কোনো কিছুই সম্পর্ক নাই, এই তো ব্যাপার। এগুলো তো আমরা আত্মীয়তা বলে, আমরা খেলা করি, আমরা খেলা করতে এসেছি তো, খেলার জগৎ তো, খেলা করছি, ওই জন্য ওই মরছি খেলা করে। আচ্ছা, তাহলে ওই শুক্রবার বৃহস্পতিবার দিনটা শুক্রের নক্ষত্রের দিনে সাবধান থেকো, অকারণে ব্যয় এরা করিয়ে দেবে, সেটার দিকে সাবধান থেকো, চোখ কান খোলা রেখো। দশই অক্টোবর দিনটা রবির দিন, একটু রেহাই পাবো। রবির দিন আমাদের একটু যেটা শুক্রবার খরচ হয়েছিল, মানে আমাদের বৃহস্পতিবার খরচ হয়েছিল, সেটা শুক্রবার একটু মেকআপ হবে, ঠিক আছে, মেকআপ হবে, একটু মেকআপ হবে, বা সেইটুকু ব্যাপার। তারপরে কাজে কর্ম চাকরি বাকরি সমস্ত কিছুতে ভালো ফল পাবো আমরা, ঠিক আছে। মানে শুক্রবার দিনটা খুবই ভালো দিন, রবির দিন। তবে কি ভালো, ওই যে বললাম কম্বিনেশন ভালো নেই, শনি দৃষ্টি আছে, এগুলো যে ভালো কতটা হবে বলা খুব মুশকিল। ভালো বলছি বটে, বলার জন্য বলছি, কিন্তু এগুলো যে ভালো হবে কি না এই সপ্তাহটা অ্যাকচুয়ালি কর্কটের জন্য শুধু নয়, অনেক রাশির জন্য এই সপ্তাহটা খারাপ সপ্তাহ একটা, এটা বলা চলে। কাজে কর্মে মন যাবে না, কাজকর্ম মানে হবে না ঠিক মতন, আর খরচ বেশি হবে, শরীর খারাপ হবে। বেশিরভাগ লোক এই সম এই সমস্ত সমস্যায় জরাজীর্ণ হয়ে থাকবে। অকারণে ক্ষয় হবে, অকারণে সঞ্চয় নষ্ট হবে, সময় নষ্ট হবে, সম্পর্ক নষ্ট হবে। এই সমস্ত এই সপ্তাহটা একেবারে বাজে সপ্তাহ বলে মনে হচ্ছে আমার। এইগুলো সবাইকে বলছি সাবধান থেকো, এইগুলো ব্যাপার। যাই হোক, শনিবার চলে যাবো এগারো অক্টোবর। ওই দিনটা মানে চন্দ্র থাকবে রোহিণীতে, কি কোথায় থাকবে? আমাদের একাদশ ভাবে। আয় হবে, আয় হবে, মন ভালো থাকবে, সঞ্চয় হবে, মন মন একবারে দারুণ ব্যাপার। চন্দ্র থাকবে চাঁদের নক্ষত্রে না, মন একবারে রোমান্টিক থাকবে। রোমান্টিক করো সারাদিনটা, কাজকর্ম করতে করতে রোমান্টিক হয়ে থাকো, কাটিয়ে দাও, খুব ভালো দিন। চাঁদের দিন, আমাদের লগ্নপতির দিন, সমস্ত কাজে বাধা কেটে যাবে, বাধা থাকবে না কিছু, ভালো হবে, সমস্ত কাজে জয় হবে, ভালো হবে, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, আবার কি চাই, ব্যাস ভালো দিন। তাহলে শনিবার দিনটা ভালো গেল। সপ্তাহটা আমি বলবো মিডিয়াম সপ্তাহ, খুব একটা ভালো বল ভালো মনে হচ্ছে না তোমাদের জন্য, কারোর জন্য না, অনেকের জন্য এটা খারাপ সপ্তাহ একটা, ভালো না। নক্ষত্র পজিশন ভালো নয়, গ্রহের পজিশন ভালো থাকছে না, এবারে ভালো হবে। যাই হোক, তবুও বলছি যে আবার প্রার্থনা তো আছে, প্রার্থনা করো মায়ের কাছে যাতে ভালো করে কাটে, এটুকুই ব্যাপার বলবো, আর কিছু করার নেই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।